আমরা সবাই কম বেশি একটা জার্নি করছি, শুধু মানুষ না, প্রত্যেকটা জীবন। যে জীবনটা গরুর মধ্যে আছে, সে গরুর শরীরের মধ্যে থেকে জীবন উপভোগ করছে। গরুর যে মস্তিষ্ক আছে, সেই মস্তিষ্কে যতটুক বোঝা সম্ভব ততটুকু জীবনটাকে বুঝতে পারছে। মানুষের মধ্যেও ক্লাসিফিকেশন আছে, যার যতটুক বোধ উপলব্ধি, সে জীবনকে ততটুকু উপলব্ধি শক্তি দিয়ে যা বুঝছে তাই ব্যাখ্যা করছে। এবং মোটামুটি প্রত্যেকেই ঠিক, কারণ আমি যা বুঝি এটা আমার জ্ঞান, আমার বুদ্ধি, আমার উপলব্ধি। আর একজন আবার অন্যরকম করে বুঝছে, সে তার মতো করে ব্যাখ্যা করছে। দুইটাতে এক হবে না, কিন্তু দুইজনই ঠিক, দুইজনের পার্সপেক্টিভ ঠিক আছে। তার জায়গায় সে ঠিক, আমার জায়গায় আমি ঠিক, যদিও আমরা পরস্পর একেবারে বিপরীতমুখী। তো এই হিসেবে প্রত্যেকেরই জীবনকে ব্যাখ্যা করার অধিকার আছে, সে ব্যাখ্যা করতে পারবে। এই নৈতিক বা অস্তিত্বগত অধিকার নিয়েই সে জন্মগ্রহণ করেছে এবং যতদিন তার মৃত্যু না হবে ততদিন এই অধিকার তার থাকবে, কেউ নিতে পারবে না। গুবরে পোকার অধিকার আছে তার মতো করে জীবন ব্যাখ্যা করার, চিতাবাঘের অধিকার আছে তার মতো করে ব্যাখ্যা করার, আবার হরিণ যাকে চিতাবাঘ খায় তারও অধিকার আছে তার মতো করে জীবনকে ব্যাখ্যা করার। আনফর্চুনেটলি তারা লিখতে পারে না আর কি। তারা যদি প্রত্যেকে লিখতে পারতো, জীবনের কয়েক কোটি রকমের সংজ্ঞা হতো, আমরা একেবারে ভ্যাবাচাকা খেয়ে যেতাম। এখন শুধুমাত্র মানুষের সংজ্ঞায় জীবনটা সংজ্ঞায়িত হয়, অন্য কেউ কথা বলে না। এজন্য আমরা একটু বেঁচে গেছি আর কি। আমি যতটুক আমার অভিজ্ঞতায় বুঝলাম, আমরা একটা অনেকটা পুতুলের মতো। কীরকম? আমরা যে শরীরের মধ্যে এসেছি, যার যে শরীর, প্রত্যেকের শরীরের কিছু ত্রুটি আছে, আবার কিছু শক্তিশালী পয়েন্টও আছে, কিছু রোগ ব্যাধি আছে, আবার কিছু স্ট্রং পয়েন্টও আছে, কিছু সৌন্দর্য আছে, কিছু জায়গায় আছে ঘাটতি। কারো শরীর দুর্বল, কারো ভালো, কেউ ছেলে, কেউ মেয়ে, আবার কেউ তৃতীয় লিঙ্গ। প্রথমত আমরা এই শরীরটা ওভাবে চুজ করি নাই, যে যার যার মধ্যে এক একটা শরীরের মধ্যে এসে পড়েছি, মৃত্যুর আগ পর্যন্ত এখানে থাকতে হবে। তাতে তোমার শরীরে ডায়াবেটিস হোক, অ্যাজমা হোক, আর তুমি পালোয়ান হও, যে যার যেটা আছে তাকে সেটা নিয়ে থাকতে হবে। যে মোটা হয়েছে সে মোটা হয়ে থাকতে হবে, যে চিকন হয়েছে চিকন হয়ে থাকতে হবে, কালো কালোর মতো থাকতে হবে। এবং এর পরিবর্তন করতে গিয়ে খুব একটা ভালো কিছু হয় না। অনেকে পরিবর্তন করতে চায়, নিজের শরীর নিয়ে খুশি থাকে না, মনে করে আর একটু লম্বা হলে ভালো হতো, আর একটু চিকন হলে ভালো হতো, আর একটু ফর্সা হলে ভালো হতো। দেখা গেল অতিরিক্ত ফর্সা হতে যে স্কিন ক্যান্সার হয়ে গেছে, লম্বা হতে গিয়ে বোন ম্যারো ক্যান্সার হয়ে গেছে। প্রকৃতির নিয়মের বাইরে যেতে গেলে ঝামেলা হয়ে যায়। তো প্রথমত আমরা শরীরের চুজ করি নাই, এখানে আটকা পড়ছি, প্রকৃতির চয়েস। সেকেন্ড চয়েস হচ্ছে আমাদের টাইম, আমরা কতটুকু সময় থাকবো। কেউ আছে জন্মের মুহূর্তেই চলে যায়, কেউ 6 মাস টেকে, কেউ 60 বছর টেকে, আবার কেউ 100 বছর 135 বছরও টেকে। তো শরীর এবং সময়, এছাড়া আরও অনেকগুলো বিষয় আছে, এই দুইটা নিয়েই কথা বলি। এই শরীর এবং সময় নিয়ে আমাদের থাকতে হয়, এবং পৃথিবীটা একটা বোরিং জায়গা, খুবই বোরিং জায়গা। মানে জন্মের পরের থেকে টেনশন শুরু হয়, কি খাবো, মায়ের সাথে ঘ্যান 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 ঘ্যান। একটু বড় হলে হলে আস্তে আস্তে নিজের সার্ভাইভাল নিজেরই এটা বের করতে হয় যে কীভাবে কীভাবে আমি সার্ভাইভ করব। এটা করতে করতে তখন অস্তিত্বের সংগ্রাম আসে, শ্রেণী সংগ্রাম আসে, রাজনীতি আসে, সমাজনীতি আসে, নীতি নৈতিকতা আসে, ধর্মের বিষয় আসে। এই এক বিশাল যুদ্ধের জায়গা। এরকম একটা বোরিং প্লেসে আমাদের এই বোরডম কাটানোর জন্য বা এই যে উত্তেজনার মুহূর্তগুলো, এই কষ্টগুলো, এই সংগ্রামগুলোর ক্লান্তি ভোলার জন্য আমাদেরকে কিছু করতে হয় যেটা আমরা করতে ভালোবাসি, ভালো লাগে, বা কিছু ভালো লাগার জায়গা খুঁজে বের করতে হয়। না হলে একেবারে মানুষ টেনশনে উচ্চ রক্তচাপেই মারা যেত। এরকম ভালো কিছু রিলিফ পাওয়ার জায়গার মধ্যে আছে শৈশব। শৈশবের যে একটা কেয়ার ফ্রি অবস্থা, যখন সকল চিন্তা ভাবনা হচ্ছে বাবা মায়ের, গুরুজনদের, আমাদের কাজ একটু তাদের মান্যগণ্য করা, সালাম টালাম দেওয়া, পড়াশোনা করা। ওইটা একটা খুব পিওর টাইম, স্বপ্নীল একটা ম্যাজিক্যাল টাইম। কারণ আমি ছোটোবেলায় যা বুঝতাম, যা ভাবতাম, যা দেখতাম, যা উপলব্ধি করতাম, এখন বহুত চেষ্টা করেও তা পারি না। এই জন্য মনে হয় যে ওটা আসলে একটা ম্যাজিক্যাল টাইম ছিল। একটা সাধারণ একটা গাছ, একটা পাখি, একটা কুকুর, একটা রাস্তা, একটা খেলার মাঠ, এর অর্থগুলো ছিল অসাধারণ। সেই অর্থগুলো এখন আর খুঁজে পাই না। একজন আত্মীয়, একজন ভাই, একজন বোন, একজন বন্ধু, স্কুল, প্রত্যেকটা জিনিসই ছিল ম্যাজিক্যাল। হলুদ রং, লাল রং, এই রঙগুলো ছিল আকর্ষণের ব্যাপার। সেই ম্যাজিকগুলো উঠে গেছে, হয়তো আমার মন থেকে উঠে গেছে, অথবা হয়তো আসলেই উঠে গেছে। সম্ভবত আমার মন থেকে উঠে গেছে। বড় হয়েছি তো, যখন মানুষ বড় হয়ে যায় অনেক ক্রিটিক্যাল অবস্থার মধ্যে দিয়ে যায়, তার থটগুলো ক্রিটিক্যাল হয়ে যায়, ম্যাজিক সে আর দেখতে পারে না। সে তখন একটা রুক্ষ শুষ্ক মরুভূমির মধ্যে পড়ে যায়, কোনো ম্যাজিক তার থাকে না।
তো ওখানে একটু সাউন্ড পলিউশন হচ্ছে, আমার মামাতো ভাইয়েরা গোসল করছে। তো যাই হোক, তো ওই সময়টা একটা ম্যাজিক্যাল সময়। আমি ছোটবেলায় চাইতাম যে এই ম্যাজিক্যাল সময়টা যেন চলে না যায়, যেন ধরে রাখতে পারি। বিকেলে খেলাধুলা করছি, তারপরে সন্ধ্যা হয়ে গেছে, বাসায় যেতে হবে। ওই যে খেলার মাঠ থেকে হাঁটতে হাঁটতে বাসায় যাওয়া, সন্ধ্যা হচ্ছে, নামাজ পড়তে যাব, মাগরিবের নামাজ। এই সময়গুলো ভাবতাম যে কখনোই হয়তো যাবে না, কিন্তু চলে গেছে এবং খুব নিষ্ঠুরের মতো চলে গেছে। একেবারেই জিজ্ঞেস করেনি যে যাব কিনা। এরপরে বড় হলাম, দেখলাম যে মানুষের জীবনে সুখ, দুঃখ, আনন্দ, বেদনা সাইকেল, একটা সাইকেল ধরে আসে এবং যায়। অর্থাৎ সময় আমাদের কখন কি অফার করবে এটা সময় ভালো বলতে পারে। অনেক সময় এটা আমাদের ফরমাইশ অনুসরণ করে না, আমি কি চাই না চাই তার তোয়াক্কা সে করে না। ভালোবাসা দুই রকমের আছে, একটা হচ্ছে বদ্ধ ভালোবাসা, যেটা আবদ্ধ করে রাখতে চায়, ছেড়ে দিতে চায় না। আর একটা ভালোবাসা আছে যেটা ছেড়ে দেয়, মুক্ত ভালোবাসা। যেমন ধরো তুমি একটা পাখিকে ভালোবাসো, তুমি এটাকে খাঁচায় পুরে রেখেছো, কারণ তুমি চাচ্ছ না যে ওটা চলে যাক। ওকে খাঁচায় রেখেছো, তোমার কাছেই থাকবে, তুমি ওকে দেখবা, ওকে খাওয়াবা, ও সব যত্ন নিবা, কিন্তু ওকে ছেড়ে দিবা না। ও ছেড়ে গেলেই তোমার কান্নাকাটি শুরু হয়ে যাবে। এটা হচ্ছে বদ্ধ ভালোবাসা। আমাদের মানুষের মধ্যে এরকম বদ্ধ ভালোবাসাটা বেশি। আমরা প্রিয় মানুষ যদি কেউ থাকে আর যা আমাদের আনন্দ দেয়, যার সঙ্গটায় আমরা স্বস্তি পাই, ভালো লাগে, আমার মনের মতো হয়, তাকে আমরা খাঁচায় আটকে রাখতে চাই, প্রত্যাশা করি যেন সে কোনোদিন ছেড়ে না যায়। কিন্তু সময় এমন একটা ব্যাপার, বললাম না, নিষ্ঠুরের মতো সব কিছু নিয়ে যায়। ঠিক সময় মতো যখন সময় হবে সে ওই অনুভূতিগুলো নিয়ে যাবে, মানুষটাকে সহ। তোমাদের জীবনেও দেখবা যে অনেক মানুষ ছিল খুব পছন্দের, বন্ধু, মামা, চাচা, এমনকি বাবা মা। দেখবা যে একটা সময় পরে তারা নেই এবং কিভাবে হারিয়ে গেছে তুমি অবাক হয়ে যাবা। ঘটনা চক্রে চক্রে দূরে চলে গেছে। ঘটনা চক্রে চক্রে তোমার যে বন্ধু সকাল থেকে রাত পর্যন্ত তোমার সঙ্গেই থাকতে চাইতো বা একসঙ্গে থাকলে মজা পাইতো, আজকে সে তোমার ব্যাপারে ইন্টারেস্ট পাচ্ছে না।
তুমি সে আগের আনন্দটা দিতে পারছো না, সে অন্য কারোর মধ্যে আনন্দ পাচ্ছে, অন্য কোনো একটা সার্কেলে চলে গেছে। তোমার কষ্ট হচ্ছে, কিন্তু তোমার কিছু করার নেই। তুমি শুধু চেয়ে চেয়ে দেখবা যে চলে গেল। এটা বন্ধু বান্ধবের ক্ষেত্রে সম্ভব, এটা আপন মানুষের জন্য হতে পারে। অনেক ক্ষেত্রে প্রকৃতি নিয়ে যায়। তুমি চাচ্ছ তোমার বাবা মা থাকুক, সেই ছোটবেলার মতো থাকুক, কিন্তু তুমি চোখের সামনে দেখবা তাদের বয়স হয়ে যাচ্ছে, তারা দুর্বল হয়ে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছে, তাদের কথায় সে আগের জোর নেই। তুমি চাচ্ছ যে সে তোমাকে আবার আবার শাসন করুক, ছোটবেলার মতো ধমক ধমক দিক, কিন্তু তার সেই শক্তিটা আর নেই, সে আর পারছে না, বরং সে এখন তোমার মুখাপেক্ষী হয়ে গেছে। এটা অনেক ক্ষেত্রে সন্তান হিসেবে কষ্টের, কারণ সন্তান ছোটই থাকতে চায়। এরকম অনেক কিছু দেখে শুনে যেটা বুঝলাম, আসলে সব কিছু চলে যাবে, সময় হলে তাকে ছেড়ে দিতে হবে, ইচ্ছায় বা অনিচ্ছায়। যদি অনিচ্ছায় ছাড়ি, এটা কষ্টের হবে, মনে অনেক দিন আঘাত থাকবে। ইচ্ছায় ছেড়ে দিলে, বুঝে শুনে ছেড়ে দিলে কষ্টটা একটু কম লাগবে। ছেড়ে যেহেতু দিতেই হবে সব কিছু, সকল প্রিয় মুহূর্ত। যেমন আমি যদি চাইতাম, যদি পারতাম, আমাকে যদি সুযোগ দেওয়া হতো, শৈশবের পূর্ণিমার রাতগুলো ধরে রাখতাম। কারণ আমাদের বাড়িতে বিশাল উঠান ছিল, সেই উঠোনে মা, খালা, মামি, নানু এবং আমরা যারা ছোট বাচ্চা কাচ্চা ছিলাম, ওই উঠানে বসে তারা গল্প করতো, আমরা দৌড়াদৌড়ি করতাম। চাঁদের আলোয় আমরা লুকোচুরি খেলতাম। এবং তখন কারেন্ট, ইলেকট্রিসিটি খুব বেশি যেত, বিশেষ করে রাতে যেতই, একেবারে রুটিন করা 1 ঘন্টা 1.5 ঘন্টা থাকতো না। ওই সময়টা ছিল আমাদের জন্য একটা বেহেশত, পড়াশোনা করা লাগতো না। আমরা তখন উঠানে খেলাধুলা করতাম এবং আমি, বিশেষ করে আমি জোনাকি পোকার পেছনে ছুটতাম। আর ওই যে ব্যাঙ লাফ দিয়ে লাফ দিয়ে যেত, ওই ব্যাঙের পিছনে পিছনে যেতাম যে কোথায় যায় ও। কোনোদিন কোনো ব্যাঙের অস্তিত্ব খুঁজে বের করতে পারেনি, কিছু সময় পরে অন্ধকারে হারিয়ে যেত। যদি আমি পারতাম, ওই সময়টাকে আমি ধরে রাখতাম। আমার কিছু বন্ধু ছিল যারা খুব সহজ সরল ছিল, আমরা একসঙ্গে খেলতাম, গল্প করতাম, হাসাহাসি করতাম, হাসতে হাসতে গড়িয়ে পড়তাম, মানে বুক চেপে ধরতাম যে আর আর হাসাস না, আর পারতেছি না। আর এখন তো হাসিই আসে না, লাস্ট কবে হাসছি বলাই মুশকিল। সমাজটা অনেক কঠিন হয়ে গেছে, হাসি সত্যিকারের হাসি আসে না। মানুষ এখন কৃত্রিম হাসিতে অভ্যস্ত হয়ে গেছে, স্বার্থের হাসি, যে হাসিতে কিছু লাভ আছে, কাউকে খুশি করার জন্য কৃত্রিম হাসি, বুক ভরে হাসি, বুক ভরে নিঃশ্বাস অনেক মানুষই এখন নিতে পারে না বা নেয় না।
ওটা ধরে রাখতাম। শৈশবে আরও একটা জিনিস ধরে রাখতাম, তা হচ্ছে অজ্ঞতা। শৈশবে মূর্খ ছিলাম, এই মূর্খতা ধরে রাখতাম, শিক্ষিত হতাম না। কারণ যত শিক্ষিত হয়েছি, সভ্যতাকে যতটা বুঝেছি, দেখেছি মানুষের মনের মধ্যে ঈর্ষা, হিংসা, স্বার্থপরতা। যতবার ভালোবাসি মানুষ বলে, ততবারই মিথ্যা কথা বলে। এগুলো বুঝতাম না যদি অজ্ঞ থাকতাম। এবং হিংসার বদলে, হিংসার মধ্যে টিকে থাকতে গেলেও হিংসার অভিনয় করে করলেও করতে হয়। যেখানে সবাই তোমাকে মারতে আসছে, তোমাকে সেখানে যোদ্ধা হতেই হবে বাধ্যতামূলকভাবে। আমিও তাই হয়েছি, কোথাও হিংসুক হয়েছি, কোথাও অন্যায়কারী হয়েছি, হতে বাধ্য হয়েছি, কোথাও মিথ্যা বলেছি, কোথাও আমি অভিনয় করে হেসেছি। যদি অজ্ঞ থাকতাম, এগুলো জানতামও না, করতামও না, বুক ভরা আনন্দ নিয়ে বেঁচে থাকতে পারতাম। ওই অজ্ঞতাটা আমি ধরে রাখতাম। বাট আনফর্চুনেটলি স্রষ্টা আমাদেরকে নানা রকম ঘটনার মধ্যে দিয়ে নিয়ে যাবে, আমাদেরকে কিছু জ্ঞান দিবে, কিছু বিষয় দেখাবে এবং তারপরে নিয়ে যাবে, পৃথিবী থেকেই নিয়ে যাবে। এটা তার ইচ্ছা এবং তার ইচ্ছার বাইরে যাওয়ার ক্ষমতা মনে হয় আমাদের নাই, মনে হয় না, আসলেই নাই। আমরা এর মধ্যে দিয়ে যেতে হবে। তো এই যখন বাস্তবতা, তখন মনে হয় মুক্ত ভালোবাসাই ভালো। যে আসবে বা যা আসবে আনন্দের, তাকে উপভোগ করতে হবে, কিন্তু এক সময় চলে যাবে, এই সময়টা চলে যাবে, এই গোধূলি বেলা চলে যাবে, রাত আসবে, গভীর রাত আসবে। এটা মেনে নিয়ে ভালোবাসতে হবে। আজকের শরীর খুব ভালো আছে, এই শরীর একসময় বুড়ো হয়ে যাবে, এটা মেনে নিয়েই শরীরকে ভালোবাসতে হবে। এটা না মেনে শরীরকে ভালোবাসলে একসময় এই শরীরের কাছ থেকে অনেক কষ্ট পেতে হবে, আহত হতে হবে মানসিকভাবে। জীবন আসলে খুব কঠিন জায়গা, বিশেষ করে যদি কিছু জীবন সম্পর্কে কিছু আন্ডারস্ট্যান্ডিং না থাকে। শুধুমাত্র মানতে না পারার কারণেই, ছাড়তে না পারার কারণেই বহুত কষ্ট পেতে হবে। জীবন অনেক কিছু দেবে, দুঃখ, কষ্ট, সুখ, আনন্দ, ভালো মানুষ, প্রিয় মানুষ, শত্রু মানুষ, এদের সবাইকেই উপভোগ করতে হবে। সবাই উপভোগ্য, যে শত্রু তার শত্রুতাও উপভোগ্য, ওটাও একটা অভিজ্ঞতা। কেউ হিংসা দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে না, কড়া কথা বলছে, ওটাও একটা অভিজ্ঞতা, উপভোগের ব্যাপার। আবার কেউ ভালোবাসি বলছে, রাতের পর রাত কথা বলছে, প্রত্যেকটা অনুভূতিতে রেসপন্ড করছে, খেয়াল রাখছে, চোখের পানি ফেলছে, হৃদয়ের গভীরে ঠাঁই দিয়েছে, এই সময়টাও চলে যাবে। আমরা যখন দুঃখ পাই তখন বলি যে চলে যাও, চলে যাও, চলে যাও, এই সময়টা চলে যাক। আবার যখন সুখ পাই তখন ওটাকে আঁকড়ে ধরি, ধরতে চাই, বাঁচতে চাই, যে এইটাই থাকুক, এটাই সত্য, এই আনন্দটাই সত্য, এই আনন্দ আর যাবে না। ওইখানে আমরা ভুল করে বসি এবং ওই ভুলের মাসুল আমরা মানসিক কষ্ট দিয়ে দিই, হতাশা দিয়ে এর মাসুলটা আমরা দিই।
যা আসবে আসবে, যা যাবে তাকে চলে যেতে দিতে হবে হাসি মুখে।